সম্মানিত দর্শক ভাই বোনেরা আমাদের জীবনে অনেক সমস্যার মুখোমুখি আমরা হয়ে থাকি এবং সমস্যার সমাধানের জন্য কত না উপায় কত না ব্যবস্থা আমরা গ্রহণ করে থাকি সমাধানের জন্য কত দিকে আমরা ছোট ছুটি দৌড়দৌড়ি করে থাকি প্রিয় বন্ধু আল্লাহ সুমাহাতা আমাদের জীবনের প্রধান প্রধান যে সমস্যাগুলো আছে যে সমস্যাগুলোকে আমরা আমাদের জীবনের প্রতিনিয়ত ফেস করে থাকি এসব মৌলিক এবং প্রধান প্রধান সমস্যার সমাধান আল্লাহ মাতাল রেখেছেন যেই আমলের মধ্যে সেটিকে বলা হয় ইস্তেফার এবং শুধু সমস্যার সমাধান নয় আল্লাহ আমাদেরকে অত্যন্ত আকর্ষণীয় কয়েকটি পুরস্কার দান করবেন যে আমলের মাধ্যমে সেটি হল ইস্তেফার সুর এনক যদি আমরা করে দেখতে পাবো আল্লাহ আল্লাহ নবী নূ আলিস্লামের একটি বক্তব্য তিনি কোট করে বলছেন নূ আলিস্লাম তার জাতিকে লক্ষ্য করে বলেছিলেন ফকুল তুস্তা অর্থাৎ আল্লাহ নবী নু আলী হিসালাম তার জাতিকে লক্ষ্য করে বলেছিলেন যে তোমরা করো তোমাদের রবের কাছে তোমরা ক্ষমা প্রার্থনা করো মাপ চাও তাতে কি হবে কি লাভ হবে নিঃসন্দেহে তিনি ক্ষমাশীল তোমাদেরকে ক্ষমা করবেন প্রিয় বন্ধু একজন মুমিনের জীবনে যত সমস্যা আছে তার মধ্যে সবচেয়ে বড় সমস্যা সবচেয়ে বড় প্রধান সমস্যা হলো যে তিনি আল্লাহর কাছে অপরাধী হয়ে আছেন আল্লাহর কাছে অপরাধী হয়ে থাকার কারণে তার দুনিয়ার জীবনের সুখ শান্তির এবং ঘাটতি তিনি অনুভব করবেন এবং আখেরাতের জীবনের অশান্তি তো রয়ে গেছে অতএব এই প্রধান সমস্যা যেটি সেটি আল্লাহ তালা দূর করবেন অর্থাৎ আমরা ক্ষমা পেয়ে যাব নাম্বার দুই আল্লাহ পরবর্তী আয়তেন ইসলামের জাতিকে লক্ষ্য করে তার ইস্তেফারের বিনিময়ে আল্লাহর পক্ষ থেকে ঘোষিত সে পুরস্কার বা সমস্যার সমাধানের কথা আল্লাহ তালা বলেন কি সেটা সেটা হলো আল্লাহ সামাহতাল বলেন যে ফাকুল তুস্তফুরবক ইন্ন হু কান ও ফরা ইউরুসি শ্যামা আলাইকুম আল্লাহ আতা স্থকে ফার করলে কি হবে অনা বৃষ্টি সমস্যা দূর করে দিবেন আল্লাহতালা রহমানতের বৃষ্টি জনপদে বেশি বেশি নাজির করবেন যদি তারা ইস্তাক ফার করে নাম্বার তিন ওয়ুম দিদকুম মুয়াই মুয়া বেনী যাদের সম্পদের অভাব দারিদ্রতা আজ আমাদের অনেকেরই অর্থের অভাব এটি বড় একটা সমস্যা জীবনের প্রিয় বন্ধু সেই সমস্যার সমাধান আল্লাহ রেখেছেন মধ্যে। আমরা যদি করি আল্লাহ তালা বলেন সম্পদ দিবেন না এমন সম্পদ দিবেন যেটি আমাদেরকে শক্তিশালী করে যেটি আমাদেরকে সমৃদ্ধ করে যেটি আমাদেরকে আমাদের হাতকে মজবুত করে অর্থাৎ কাজের সম্পদ বরকতের সম্পদ আল্লাহ তালা দান করবেন ওয়াবানী অনেকেরই সন্তানহীনতার সমস্যা আছে সম্পদ আছে কিন্তু সন্তান নাই আল্লাহ সালা সন্তানহীনতার সমস্যা দূর করে দিবেন নিঃসন্তান থাকার যে সমস্যা সেটি আল্লাহ দূর করবেন অতএব যদি কেউ ইস্তেক করে আল্লাহ তাকে অভিযোগ নিয়ে তিনি বলতেন ফার করো আমাদের আজকাল সন্তান না হলে আমরা কত আমল খুঁজে বেড়াই আমল হাতের কাছেই রয়ে গেছে সেটা হলো আপনি ইসতেক করেন শুধু সন্তান নয় আল্লাহ তালা এমন সন্তান দিবেন যে সন্তান আপনাকে শক্তিশালী করবে আল্লাহ বলেন ওইমানি আল্লাহ তালা সম্পদ এবং সন্তান দিয়ে তোমাদেরকে শক্তিশালী করবেন সমৃদ্ধ করবেন সহযোগিতা করবেন সাহায্য করবেন অর্থাৎ যে সন্তান যে সম্পদ আমাদের কাজে আসবে যেটি আমাদের হাতকে শক্তিশালী করবে আমাদেরকে দুর্বল করবে না প্রিয় বন্ধু ইস্তেকফারের মাধ্যমে আমরা প্রধান গুরুত্বপূর্ণ তিনটি সমস্যার সমাধান এখানে পেয়ে যাচ্ছি প্রথমত আল্লাহ তালা আমাদেরকে মাফ করবেন ক্ষমা পেয়ে যাব দ্বিতীয়ত অনাবৃষ্টির সমস্যা দূর হয়ে প্রথমতের বৃষ্টি আমরা পাবো তৃতীয়ত আমাদের অর্থের অভাব অনটন আল্লাহ তালা দূর করবেন চতুর্থত আল্লাহ তালা সন্তানের যে অভাব সেটা আল্লাহ তালা দূর করবেন ইস্তেকফারের মাধ্যমে এবং পরবর্তী আল্লাহ সুমাত আলা আরও কয়েকটি পুরস্কারের কথা বলছেন আল্লাহ সুমাত তালা বলেন ওয়ম দিদকুমারি আল্লাহ আল্লাহ আনহার আর দুটি পুরস্কারের কথা আল্লাহ তালা পরবর্তী আয়তে বলছেন যদি তোমরা ইস্তেকফার করো তাহলে আল্লাহ সুমাত তালা বাগ বাগিচা ক্ষেত খামার ফসল এগুলো আল্লাহ সুমাত তালা বাড়িয়ে দিবেন রিজিক বেড়ে যাবে অর্থ আছে সন্তান আছে কিন্তু খেত খামার ফসল ইত্যাদি ভালো হয় না এটাও একটা সমস্যা আল্লাহ তালা সেই সমস্যা সমাধান রেখেছেন ইস্তেফারের মাধ্যমে ফসল ইত্যাদি বেশি হবে যদি আল্লাহর কাছে আমরা ইস্তেফার করি নাম্বার ছয় আল্লাহ সুমাতা বলছেন এবং তোমাদের জন্য নদী নালা নহর প্রসবন ঝর্ণা পানির যে সমস্যা আসমান থেকে নাজির হওয়া পানি এটি আল্লাহ একটি রহমত আর জমিনে এরকমভাবে নদী নালা ইত্যাদিতে পানি থাকা খাল দিতে পানি পরিপূর্ণ থাকা প্রয়োজন অনুপাতি সেটা আরেকটা আল্লাহ নামত সেটিও পাওয়া যাবে ইস্তেক মাধ্যমে ছয়টি নেয়ামত আমরা এই আয়াত থেকে শুধুমাত্র এই তিনটি আয়াত থেকে আমরা পেয়ে গেলাম প্রিয় বন্ধু ইস্তেকফারের মাধ্যমে আরো একটি জীবনের বড় সমস্যার সমাধান তারা দেখেছেন সেটি হল বিপদ আপদ মুসিবত এমন কোনো মানুষ নেই যার জীবনে বিপদ আপদ আসে না যিনি বিপদ মুসিবতের সম্মুখীন হন না এরকম কোনো লোক আমরা একটি মানুষও সারা পৃথিবীতে খুঁজে পাবো না প্রত্যেকটা লোকের জীবনে বিপদাপদ এবং মুসিবত আসে প্রিয় বন্ধু এ মুসিবত আসলে আমরা অস্থির হয়ে যাই খুব বেশি টেনশন করি টেনশন আপনি করেন চিন্তা আপনি করেন কীভাবে সে সমস্যা থেকে আপনি উত্তরণের পথ খুঁজে পাবেন সে চেষ্টা আপনি করেন কিন্তু বন্ধু আপনি যত বেশি চিন্তা এবং টেনশন করবেন তার চাইতে বেশি আপনাকে ইস্তেফার করা উচিত কারণ ইস্তেফার বেশি করার মধ্যেই আল্লাহ মুসিবত থেকে বের হওয়ার উত্তরণের পথ সেখানে আল্লাহ তালা রেখে দিয়েছেন ইস্তেকফফার করার মধ্যে এ বিষয়ে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শক্তিশালী কয়েকটি দলিল আমরা নিতে পারি নাম্বার এক আদি পিতা আদিম সালাম তার জীবনে যখন সবচেয়ে বড় সমস্যার তিনি সম্মুখীন হলেন জান্নাত থেকে আল্লাহ তালা বের করে দিলেন আল্লাহ অসন্তুষ্ট হয়ে গেলেন তখন তিনি আল্লাহ সুতার কাছে ইস্তেকফার করেছিলেন আল্লাহ তাকে তখন তার সে সমস্যা দূর করেছিলেন কিভাবে করেছিলেন তিনি বলেছিলেন ও আমার রব উপরে অবিচার করেছি নিজের প্রতি নিজে জোলম করেছি যদি আপনি ক্ষমা না করেন আপনি রহম না করেন আমার বড় ক্ষতি হয়ে যাবে আমি বড় ক্ষতিগ্রস্ত হয়ে যাব। মত আল্লাহর কাছে ছোট হয়ে ক্ষমা চেয়েছেন আল্লাহ তালা তার সমস্যা দূর করে দিয়েছেন প্রিয় বন্ধু আল্লাহ নবী ইউনুস আলসাতাম তিনি যে বিপদে পড়েছিলেন ঐতিহাসিক বিপদ মাছের পেটে তিনি চলে গিয়েছিলেন আল্লাহ তালা সেখানে থাকে কিছু সময়ের জন্য হায়াত রেখে দিয়েছিলেন ওই মুহূর্তে তিনি আত্মরক্ষার জন্য যে চেষ্টাটুকু করেছিলেন এই বিপদ থেকে বের হওয়ার জন্য এই বিপদ দূর হওয়ার জন্য যে চেষ্টা করেছেন সেটি হলো হলি করেছেন তিনি আল্লাহর কাছে মাধ্যমে সাহায্য প্রার্থনা করেছিলেন যে দোয়াটি পাঠ করেছিলেন সেখানে আল্লাহর কাছে বড় বেশি ভালো লেগেছে আল্লাহ সেটা কোরআনে উল্লেখ করেছেন কি দোয়া করেছিলেন তিনি বলেছিলেন্হ ইন সুহান যেটাকে দোয়াই অনুস আমরা জানি অর্থাৎ আল্লাহ আপনি ছাড়া কোনো মহাবত নাই আপনি পবিত্র নিশ্চয় আমি অপরাধী আমি জালেম আল্লাহর কাছে নিজের দোষের কথা স্বীকার করে ক্ষমা চাওয়া প্রিয় বন্ধু এটা আমাদের জীবনের বড় বড় সমস্যাকে দূর করে দেয় নুন আলিসর সাল্লামকে আল্লাহ তালা ক্ষমা সমস্যা থেকে তাকে উত্তরণের পথ বের করে দিয়েছিলেন এই ইস্তেফারের মাধ্যমে আদুল আল্লাহ সরতালামকে আল্লাহতালা তার বিপদ দূর করে দিয়েছিলেন এই ইস্তেফারের মাধ্যমে আমাদের নবী সাল্লাহ আলিয়া সাল্লাম বলেছিলেন কালিমাত আখিজিন নুন আমার ভাই জিন্দুনের যে বাক্য লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন এটা কি তোমরা আকড়ে ধরো বলো তাহলে কি হবে আল্লাহ তাআলা তোমাদের বিপদ আপদ দূর করে দিবেন প্রিয় বন্ধু কোরআন কারীমে এই আয়াতটি এই দোয়াটি ইউনুস আলাইহিস সালামের এই দোয়াটি উল্লেখ করার পর আল্লাহ সুবহানাহু তাআলা বলেন ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন আমি যেভাবে এই দোয়ার মাধ্যমে ইস্তিগফারের মাধ্যমে আমার নবী ইউনুসকে বিপদ থেকে আমি মুক্ত করেছিলাম ঠিক একইভাবে একই পদ্ধতিতে আমি ইমানদারদেরকেও এই সমস্যা থেকে আমি বের হওয়ার যে কোনো থেকে বের হওয়ার পথ দেখাবো এই দোয়ার মাধ্যমে অর্থাৎ ইস্তেফারের মাধ্যমে প্রিয় বন্ধু এছাড়াও নবী সাল্লা একটি বিখ্যাত হাদিস আছে যে হাদিসের সনদ বা তার সূত্র নিয়ে মহাদিস একরামের অনেকেই প্রশ্ন তুলেছেন কিন্তু তার যে মর্ম সেটা যে বিশুদ্ধ এটা নিয়ে কারোর কোনো সন্দেহ নেই হাদিসটি হল মান্লাজিমাল ইস্তেফার যে ব্যক্তি ইস্তেফারকে আঁকড়ে ধরবে সব সময় ইস্তেক ফার পড়বে শুধু এক দুবার পড়বে তা নয় এটাকে আঁকড়ে ধরবে পড়তেই থাকবে অন্য বর্ণনা আসছে মান কাসার যে ব্যক্তি বেশি বেশি ইস্তেক করবে আল্লাহ সোহা তালা তাকে কি দিবেন আল্লাহ সোহা তালা তাকে জাল লাহ লহু মিঙ্কুল নেহামিন ফার যা যেই কোনো মুসিবত বিপদ থেকে আল্লাহ তালা তাকে সমাধানের পথ দেখাবেন সমাধানের পথ সে পাবে অমিনকুল্লি দেখিন মহরাজা যে কোনো সংকীর্ণতায় কুণ্ঠা সময় পরিস্থিতি তিনি পড়ে গেলে আল্লাহ সালা তার জন্য বের হওয়ার উত্তরণের পথ তাকে আবিষ্কার করে দিবেন কুদরতিভাবে যদি সে ইস্তেফারকে কন্টিনিউ করে প্রিয় বন্ধু তাহলে বুঝতে পারলাম নুহার হসাতামের ঘটনা থেকে আদমানের ঘটনা থেকে হাদিস থেকে এবং আরো এ জাতীয় বহু বর্ণনা আছে যেগুলোর এই যে আমরা যদি ইসতেফারকে নিয়মিত করি ইস্তেফারকে যদি আমরা আমাদের জীবনের অংশ বানিয়ে নিই আমরা সবসময় মুখে মুখে অবসর সময়ে যখনই সুযোগ পাবো ইস্তেকফফার করতে থাকবো তখনই কি হবে আমরা আল্লাহ সোহা তালা আমাদেরকে বিপদ থেকে দূর করবেন আপনি কোনো মুসিবতে পড়ে গেছেন কোনো বিপদে পড়ে গেছেন প্রিয় বন্ধু সর্বপ্রথম যে কাজটি করা দরকার ইস্তেকফার শুরু করা দরকার ইস্তেকফফার করতে থাকুন ইস্তেকফার করতে থাকুন ইনশা আল্লাহ আল্লাহ তালা আপনাকে বিপদ থেকে বের হওয়ার একটা পথ দেখিয়ে দিবেন প্রিয় বন্ধু এটি একটি বিরাট বড় একটা সমস্যার সমাধান জীবনের যে কোনো বিপদের সমাধান রয়ে গেছে ইস্তেকফারের মধ্যে সাত নম্বর চলে গেল আট নম্বর হল আল্লাহ তালার আজাব এবং গজব আমাদের উপরে আসবে না যদি আমরা ইস্তেফার করি ইস্তেফারের মাধ্যমে আল্লাহ তার বান্দাদেরকে আসমানের যে গজব সে গজব থেকে আল্লাহ করে থাকেন আল্লাহ আপনি যদি তাদের মাঝে অবস্থান করেন তাহলে আমি সেখানে আজাব পাঠাবো না আল্লাহ কোন নবী উপস্থিত থাকলে সেখানে আল্লাহর গজব বা আজব পাঠান না লুত আলাহ সাল্লামের জাতির উপর আল্লাহর আজাব এসেছিল আল্লাহ তালা তার আগে তাকে সরিয়ে নিয়েছিলেন এরকম ভাবে নুহার উপর আল্লাহর আজাব এসেছিল যা জাতির উপরে আল্লাহ তালা তার আগে সাল্লামকে কিস্তিতে উঠায় তাকে রক্ষা করেছিলেন ঠিক একইভাবে আল্লাহ বলছেন আপনার থাকা অবস্থাতে আমি সেখানে আমার প্রেরণ করব না অর্থাৎ নিরাপত্তা তারা অর্জন করবে যদি আপনি সেখানে থাকেন অর্থাৎ নবী সাল্লা উপস্থিতি এটা নিরাপত্তার একটি কারণ প্রিয় বন্ধু আমরা সকলে জানি আজ আমাদের মাঝে নবী সাল্লাম নেই অথব নিরাপত্তার এই কারণটি আমাদের মাঝে নেই অতএব এই উপায়ের মাধ্যমে আমরা আল্লাহ সুমাত গজব বা আজাব থেকে নিরাপত্তা লাভ করার সুযোগটা আর এখন নেই কিন্তু আয়তের পর অংশ আমাদের জন্য শুভ সংবাদ বহন করছে সেটি হল আল্লাহ সুমাতালা বলেন ওমা কান আর যদি তারা ইস্তেকফার করে কোন জাতি কোন সম্প্রদায়ের লোকরা যদি ইস্তেকফারে মশগুল থাকে ইস্তেকফার লিপ্ত থাকে তবুও আল্লাহ সুমাতাল্লাহ তাদের উপরে আল্লাহর আজাব এবং গজব নাজিল করবেন না প্রিয় বন্ধু আল্লাহর আজাব গজব থেকে নিরাপত্তা লাভ করার দ্বিতীয় যে উপায়টি সেটি এখনো আছে সেটি ভ্যালিড আছে সেটি হলো ইস্তেক ফার করা ইস্তেক করলে আল্লাহর আজাব এবং গজব থেকে আমরা নিরাপদ থাকতে পারবো প্রিয় বন্ধু আটটি বড় বড় সমস্যার সমাধান আলাহ সোয়াতালা রেখেছেন এই ইস্তেকফারের মাধ্যমে নয় নম্বর হলো একটি সারপ্রাইজ পুরস্কার একটি সারপ্রাইজ পুরস্কার আল্লাহ সোয়াতালা আমাদেরকে দিবেন ইস্তেকফারের মাধ্যমে সেটি হল এমনভাবে আল্লাহ সোয়াতালা রিজিক দিবেন যে যেখান থেকে রিজিক এসে আমাদেরকে রীতিমতো সারপ্রাইজড করে দিবে যে রিজিক আমাদেরকে ভাবে চমকায় দিবি এরকম রিজিক আল্লাহ তারা দিবেন কল্পনা উৎস থেকে আল্লাহ তালা আমাদের রিজিক দিবেন এই জন্য হাদিসের যে হাদিসটি একটু আগে বলছিলাম তাহে সবসময় ফার করবে আল্লাহ তালা তাকে এমন জায়গা থেকে রিজিক দিবেন যে কল্পনাও করছে না প্রিয় বন্ধু আর কি চাই আল্লাহ তারা ক্ষমা করবেন অনাবৃষ্টি সমস্যা দূর হবে অর্থের অনটন দূর হবে এবং বরকতময় অর্থ পাওয়া যাবে সন্তানহীনতার সমস্যা দূর হবে এবং বরকতের সন্তান যে সন্তান কাজে আসবে সেটা পাওয়া যাবে শস্য ফসল ক্ষেত খামার ইত্যাদি ভালো হবে নহর নদী নালা ইত্যাদিতে পানি পরিপূর্ণ থাকবে যেটা মানুষের জীবনের জন্য গুরুত্বপূর্ণ বিষয় বিপদ আপদ মুসিবত দূর হয়ে যাবে যদি ইস্তেফারকে কন্টিনিউ করা যায় আল্লাহর আজহার এবং গজব থেকে নিরাপত্তা লাভ করা যাবে এবং সারপ্রাইজের যে পুরস্কার আল্লাহ সুতলা রেখেছেন সেটা পাওয়া যাবে প্রিয় বন্ধু তার চেয়ে বড় কথা আল্লাহ তালা ক্ষমা করবেন মাফ করে দিবেন নয় নয়টি আমাদের জীবনের আটটি বড় বড় সমস্যার সমাধান এবং নয় নম্বর হলো একটি সারপ্রাইজ পুরস্কার থেকে থেকে রিজিক দান করবেন। কিসের মাধ্যমে ইস্তেফার করতে থাকি বাসা বাড়িতে কাজের জায়গায় ইস্তেফার দেয়ালে দেয়ালে লিখে রাখি দিই যেন দেখে আমার ইস্তেফার কথা স্মরণ হয় একে অন্যকে স্মরণ করিয়ে দিই ইস্তেফার করতে থাকি ইস্তেফার মানে হলো আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করার জন্য আমি নিজের ভাষা যে কোনোভাবে ক্ষমা চাইতে পারি আল্লাহ আপনি মাফ করে দিন তবে হাদিসে কয়েকটি ভাষা আমাদেরকে শিক্ষা দেওয়া আছে তার ভিতরে সবচেয়ে সহজ সবচেয়ে সরল ইস্তেকফার হলো সবচেয়ে ছোট্ট ইস্তেকফার হলো আস্তাফরুল্লাহ ও আতুবু ইলেই আল্লাহ আল্লাহর কাছে আমি ইস্তেকফার করছি ক্ষমা চাচ্ছি এবং তার দিকে আমি ফিরে যাচ্ছি এর বাইরেও অন্য অন্য ইস্তেকফার হাদিসের যে সমস্ত ইস্তেকফার বর্ণিত আছে সেগুলো আমরা করতে পারি আস্তাফরুল্লাহ লাহ ইহু আর হাই কাইম আতুবু ইলেই ওই আল্লাহ যিনি ছাড়া কোনো মাহবুদ নেই আমি তার কাছে ইস্তেফার করছি

অঙ্গীকার আপনার ওয়াদা আলাস্ত যে আপনি আমাকে রব হিসাবে স্বীকারোক্তি নিয়েছিলেন সেটার উপরে আমি আছি এখন আমি স্বীকার করছি ওয়ানা ওয়ানিকা ওয়াদিক যতটুকু সম্ভব আমি সেই স্বীকারোক্তির উপরে এখনো অটল আছি ওয়ানা আলা আল্লাহ আমি যে সমস্ত অপকর্ম গুনা করেছি এগুলোর ক্ষতি থেকে আশ্রয় আপনার কাছে আশ্রয় চাই আবু দিয়েছেন আমি সেটাকে স্বীকার করি ও আবু উল্লা কীদাম্বী আল্লাহ আমি যে অপরাধ করেছি সেটাকেও আমি স্বীকার করি ভাই্লা আন অথবা আমাকে ক্ষমা করে দিন কারণ আপনি ছাড়া আমাকে কেউ ক্ষমা করতে না আসুন ভাই ইসতেফারকে সবসময় নিয়মিত ফারকে আমার জীবনের অংশ বানিয়ে নেই আমার অবসর সময়গুলোকে পরিপূর্ণ করে দিই ইস্তেকফারের মাধ্যমে আল্লাহ ইস্তেফার করার তৌফিক দান করুন সকল কল্যাণ অধিকারী হওয়ার পরেও আমার নবী সাল দৈনিক সত্তর বার ইস্তেকফার করতেন আল্লাহর কাছে আমরা সত্তর বার কয়জন মানুষ ইস্তেফার করতে পারি বরং আমাদের তো আরো বেশি করা উচিত কমপক্ষে আস্তাফর আস্তাফরুল্লাহ এই বাক্যটি অর্থ সহকারে বুঝে আল্লাহর কাছে নিজেকে অপরাধী হিসাবে ছোট তুচ্ছ করে পেশ করে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করি আল্লাহতে আমাদের সকলকে আমল করার তফিক দান করেন জিজাক ওয়াকরুল আহ্বান রহমদুল্লাহ রবুল্লা আলমী